নমস্কার, আজকে হলো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আমরা একটা ছোট্ট করে অনুষ্ঠানের আয়োজন করেছি। সেখানে আমাদের বাড়ির কিছু ক্ষুদে সদস্যরা পারফর্ম করবে। তো একটু ধৈর্য ধরে আপনারা সবাই বসুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। জানেন তো দিদি, প্রতি বছর আমি অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে। এই দিনটায় এত আনন্দ হয় না, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর অনুষ্ঠানটা গড়ে তোলে। আর এই বছর তো আবার আমাদের বাড়ির বাচ্চারাই কত সুন্দর অনুষ্ঠানটা করছে, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ দিদি, তাই তো দেখলাম বাচ্চাগুলোকে কি সুন্দর পর্ণামা আর মারিয়া শেখাচ্ছিল। হ্যাঁ দিদি, আমারও তো পরি দিদি ভাইটা কত ছোট, কি জানি সেই বা কি করে করবে, কিন্তু ভগবানের আশীর্বাদ যদি মাথায় থাকে সব ঠিক হবে, দেখবেন। তো সবাইকে আমরা অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, এবার আর অপেক্ষা করতে হবে না। এইবারে সব খুদে সদস্যরা আমাদের তৈরি হয়ে গেছে, তাহলে অনুষ্ঠান শুরু করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার অনুষ্ঠান শুরু হোক তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান শুরু হোক, শুরু হোক। হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান তাহলে এবারে শুরু হোক। হ্যাঁ হ্যাঁ মারিয়া, এবারে শুরু করো, শুরু করো। হ্যাঁ হ্যাঁ মারিয়া, এবারে অনুষ্ঠান শুরু করো। হ্যাঁ হ্যাঁ মারিয়া দি, এবারে অনুষ্ঠানটা শুরু করো, আর তো তর সইছে না দেখবার জন্য। হ্যাঁ গো মারিয়া, পরি সব মনে রাখতে পারবে তো, যা ছোট না। নিশ্চয়ই পারবে, দেখা যাক না কি করে। মা মা, দাদা কই? দাদা তো রোহিণী মায়ের সঙ্গে রাঘবদের বাড়ি পুজো দেখতে গেছে। মা, আমাকে নিয়ে গেল না কেন দাদা? তোকে তো বলরাম অনেক ডাকলো, তুই তো ঘুম থেকে উঠলি না, তাই জন্য দাদা তোকে রেখেই রোহিণী মায়ের সঙ্গে পুজো দেখতে গেছে। মা, তাহলে আমরা কখন যাব? এই তো আমার ননিটা বানানো হয়ে গেলেই আমরা পুজো দেখতে যাব। ও মামা, আমার খুব খিদে পেয়েছে। ঠিক আছে দাঁড়া, তোকে আমি দুধ দিচ্ছি, দুধ খাবি। নন্দরানী, নন্দরানী, কি হয়েছে গো, তুমি এত হাঁপাচ্ছ কেন? আমার এক মাসের বাছুরটা কেমন যেন করছে, তুমি একটু চলো না গো, ঘরে কেউ নেই, আমার খুব ভয় করছে গো। কিন্তু আমি কানাইকে ফেলে কি করে যাই বলো তো, আমারও তো ঘরে কেউ নেই। তুমি একটু চলো না গো নন্দরানী, নাহলে আমার বাছুরটা যে মরেই যাবে। আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা কানাই, আমি যাই গিয়ে দেখি বাছুরটা কোনো উপায় বের করতে পারি কিনা। তুমি কিন্তু বাইরে কোথাও যেও না বাবা, ঘরেই থেকো, আমি এক্ষুনি চলে আসবো। মা দুধ না দিয়েই চলে গেল, আমার তো খুব খিদে পেয়েছে, আমি এখন কি খাবো? হ্যাঁ, বরঞ্চ আমি ননিটাই খাই, কি ভালো খেতে, আমি বরঞ্চ ঘরে গিয়ে খাই। যাই ঘরে নিয়ে গিয়ে খাই। এ বাবা, নড়ছিস কেন? নড়িস না, নড়িস না। যা, এ কি হলো? মা আসলে তো খুব বকবে। আমি বরঞ্চ এই হাঁড়িটা নিয়ে পালাই। কানাই, আমি চলে এসেছি। হায় ভগবান, কানাই এ কি করেছে? কানাইকে আজকে খুঁজে পেলে কানাইয়ের কপালে দুঃখ আছে। কই গেলি কানাই? আমি এই গাছতলাটায় বসে ননিটা খাই, মা আমাকে খুঁজেও পাবে না আর বকতেও পারবে না। তুই কি ভাবলি তোকে আমি খুঁজেও পাবো না আর বকতেও পারবো না? আজকে তো তোর কপালে দুঃখ আছেই কানাই। আমি পালাই, না হলে মা ধরতে পারলে খুব মারবে। তুই কি ভাবলি কানাই, আমি তোকে ধরতে পারবো না? আজকে আমাকে খেতে দিও না মা, কিন্তু আমাকে মেরো না। আমি তো জানি তোর ননি খেয়ে পেট ভরে গেছে, আমি তো তোকে মারবো না বকবো না, আজকে আমি তোকে বাঁধবো। চল তুই, আজকে তোকে বাঁধবো। নন্দরানী, ও নন্দরানী, কি গো, তোমার বাছুর কি এখনো ঠিক হয়নি? তোমার কথা মতো বাছুরটাকে ওর মায়ের কাছে ছেড়ে দিতেই মায়ের দুধ খেয়ে ও এখন একটু ঠিক আছে। তোমাকে এই খবরটা দিতেই তো আমি আসছিলাম, কিন্তু তোমার উঠোনের অমন অবস্থা দেখেই তো আমি এখানে এলাম। তোমার উঠোনের অমন অবস্থা হলো কি করে গো? এই যে, এই ছেলের জন্য আমি দুদণ্ড কি শান্তিতে থাকতে পারি? তোমার বাড়িতে কিছুক্ষণের জন্য গেছিলাম, তার মধ্যেই সব তছনছ করে ফেলেছে। ননি নিয়ে এসে আবার এখানে চুরি করে খাচ্ছে বসে বসে। বাছার হয়তো খিদে পেয়েছিল, তাই জন্যই খেয়েছে। ওকে ছেড়ে দাও তো তুমি এবারে। তা বলে ভগবানের নামে উৎসর্গ করা ননিটাও খেয়ে নেবে? এমনি পাপ কি সইবে বলো তো তুমি?
তো তুমি এখন কি করবে বলো তো? ওইটুকু বাচ্চার সঙ্গে ওকে ছেড়ে দাও। না না, আজকে আমি ওকে ছাড়ছি না, আমি আজকে ওকে এই ননি কলার মুঠো খলের সঙ্গেই বেঁধে রেখে দেব। এ বাবা, দড়ি তো ছোট হচ্ছে, দেখি তো কতটা ছোট হচ্ছে। ঠিক দু আঙুল ছোট হচ্ছে। এই তো, এটা দু আঙুলের চেয়ে বড়ই আছে। এইবারে বাঁধি। একবার তো দড়ি জোড়ালাম, তাও ছোট হচ্ছে দু আঙুল। কি হলো গো নন্দরানী? দেখো না, আগেও দু আঙুল দড়ি ছোট ছিল, আরেকবার দড়ি জোড়ানোর পরেও দু আঙুল ছোট হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি তো পুরো ঘেমে চান হয়ে যাচ্ছ। মা তো ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছে, মাকে এত কষ্ট দেব না। মা, তুমি আরেকবার চেষ্টা করো, তুমি তো বলো যে চেষ্টার ফল বৃথা হয় না। এই তো বেঁধে ফেলেছি, চলো এবারে আমরা নদীতে জল তুলতে যাই। এইভাবে কানাইকে একা রেখে? হ্যাঁ, আর আমি যতক্ষণ না এসে তোকে খুলবো কানাই, তুই এখানেই বসে থাকবি। মা তো এখনো আসছে না, আমি কি করি? আমি কি এখান থেকে আর ছাড়া পাবো না? এই ধর ধর, ওকে ধর ধর, <laughs> ধরতে পারবি না, ধরতে পারবি না। <laughs> বাচ্চারা মনে হয় খেলছে, কিন্তু আমি কি করে খেলবো? এই উঁচু খলটা থেকে বের হব কি করে আমি? দেখি তো নিজে চেষ্টা করে ছাড়াতে পারি কিনা। না হচ্ছে না তো, কিন্তু আমাকে তো খেলতেই হবে, আমি খেলেই ছাড়বো। এই তো এটা নড়ছে, দেখি তো যাওয়া যায় কিনা। এই তো এগোতে পারছি, সামনে কাউকে দেখলে খুলে দিতে বলবো। এই আমিও খেলবো রে, আমাকে খুলে দে না। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে আমি খুলে দিচ্ছি। এই দাঁড়া, ও অন্যায় করেছে তাই জন্য ওর মাকে বেঁধে রেখেছি, ওকে খুলিস না, তাহলে ওর মা আমাদেরও শাস্তি দেবে। ও আচ্ছা কানাই, আমি না তাহলে তোকে ছাড়াতে পারবো না রে।
ঠিক আছে, তাহলে তোদের কাউকে আমাকে ছাড়াতে হবে না, আমি নিজেই ছাড়িয়ে নেব। আমি যাচ্ছি। আমাদের খুদে সদস্যদের পারফরমেন্স যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা জোরে হাততালি হয়ে যাক। দারুণ দারুণ, সত্যি দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে।